রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ এবং মুহাম্মদ নামেও পরিচিত। তার পুরো নাম আব্দুল আল কাসিম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিব ইবনে হাশিম। যে কোনো নবীর জন্মের সময় ও তার কিছু আগে এবং তার কিছু পরে অলৌকিক নানা ঘটনা ঘটেছে, যাতে করে সাধারণ মানুষ আল্লাহর নবীকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত হতে পারে। যেমন আল্লাহর নির্দেশে মায়ের হাতে নবজাতক শিশু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে কাঠের বক্সে চড়িয়ে নদীতে ভাসিয়ে দেয়া এবং ফেরাউনের ঘরে তার আশ্রয় লাভ। অথচ ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম ঠেকানোর জন্য হাজার হাজার শিশু হত্যা করেছিল। এছাড়াও পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ এবং দোলনায় বসে নিজের নবুয়ত সম্পর্কে বিশুদ্ধ ভাষায় কথা বলার ঘটনা এ প্রসঙ্গে স্মরণ করা যায়। তবে যে কোনো নবীর চেয়ে এ ধরনের অলৌকিক ঘটনা সবচেয়ে বেশি ঘটেছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে, এবং ওই সব ঘটনা ছিল সবচেয়ে বেশি বিস্ময়কর। এর কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং তার উপর নাজিল হওয়া ধর্ম ও শরীয়তে সবচেয়ে পরিপূর্ণ বা পূর্ণাঙ্গ। আর এই ধর্ম কিয়ামত পর্যন্ত বা বিশ্বের শেষ দিন পর্যন্ত টিকে থাকবে এবং তা শক্তিশালী হয়ে থাকবে। অন্য নবী ও রাসূলেরা এসেছিল বিশেষ জাতি ও বিশেষ সময়ের জন্য, কিন্তু ইসলাম এসেছে সব মানুষ ও জিনের জন্য এবং কিয়ামত পর্যন্ত তা আল্লাহর মনোনীত শ্রেষ্ঠ ধর্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে নানান অলৌকিক ঘটনা ঘটেছে। তার মধ্যে হযরত ইমাম সাদিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, শয়তান বা ইবলিস অতীতের সপ্তম আকাশ পর্যন্ত যেতে পারত। অদৃশ্য বিষয় সম্পর্কে জানার জন্য সে সপ্তম আকাশ পর্যন্ত যেত, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মের পর থেকে চতুর্থ আকাশের উপর ওঠা তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। এরপর যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন, তখন থেকে তার জন্য সকল আকাশ নিষিদ্ধ হয়ে যায় এবং যখনই সে আকাশের দিকে যেতে থাকে তখন শয়তানকে আকাশের দরজাগুলো থেকে ধূমকেতু দিয়ে বিতাড়িত করা হয়। যে ভোরবেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন, সেদিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে।
যেদিন জন্ম নেন সেদিন পার্শ্বের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের 14টি প্রাচীর ধসে পড়ে। সেদিন পার্শ্বের সভে অঞ্চলের হ্রদটি তলিয়ে শুকিয়ে যায়, যা বহু বছর ধরে ওই হ্রদকে পূজা করা হতো। সমাভে অঞ্চল কুফা ও সিরিয়ার মধ্যবর্তী পানির প্রবাহ শুরু হয়, অথচ এর আগে বহু বছর ধরে সেখানে কেউ পানি দেখেনি। পার্শ্বের সিরাজ সহ সংক্রান্ত অগ্নি উপাসনালয়ের আগুন সেই রাতে নিভে যায়, অথচ ওই আগুন 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল। সেই রাতে হিজাজ বা বর্তমান সৌদি আরব থেকে একটি আলোর দৃশ্যমান হয় এবং তার পূর্বাঞ্চল সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়ে তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চতুর্দিকে তিনি তাকাতে থাকেন। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে এবং সে আলোর মাধ্যমে সবকিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়ার রোমানদের প্রাসাদগুলো দেখলাম এবং সে আলোর মধ্যে একটি শব্দ শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ এবং তাই তার নাম রাখো মুহাম্মদ। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাতে পুরো দুনিয়াটা আলোকিত হয়। প্রতিটি পাথর, মাটির টুকরো এবং বৃক্ষ বা গাছ হেসেছে, আর আকাশ ও জমিনের সবকিছু আল্লাহর তাসবিহ ও প্রশংসা জ্ঞাপন করেছে।